ইরানের একটি গ্রাম, যেখানে মেয়েরা পরীদের থেকেও সুন্দর। কিন্তু কি এমন আছে এই গ্রামে যে এখানকার সবাই এত সুন্দর, এবং কেন এই গ্রামের মেয়েরা বাঙ্গালীদের এত পছন্দ করে? ইরানের সেই গ্রামের মানুষরা কিভাবে তাদের জীবনযাপন করে এবং সেখানে কি ধরনের চাষাবাদ সবচেয়ে বেশি করা হয়? জানিয়ে রাখি, ইরানের বেশিরভাগ গ্রাম পাহাড়ি এলাকায় অবস্থিত। আপনি এই ভিডিওতে তা দেখতে পাচ্ছেন। এই গ্রামগুলোতে মাটির তৈরি ঘর থাকে, কিছু কিছু জায়গায় পাকা বাড়িও তৈরি হয়েছে। তবে ঘরের ভেতরের দৃশ্য খুবই সুন্দর ও মনোমুগ্ধকর। গ্রামের মানুষজন তাদের ঘরগুলোকে ভেতর থেকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে রাখে। ইরানের গ্রামের বেশিরভাগ মানুষ ভেড়া ও ছাগল পালন করে। এছাড়াও তারা ঘোড়া ও গরুও পালন করে। এখানকার মহিলারাও পশুদের মাঠে ঘাস খাওয়াতে নিয়ে যায়, যেমনটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। ইরানের গ্রামে মূলত ভেড়া ও ছাগলের সংখ্যাই বেশি। তারা কি চাষ করে এবং কিভাবে লাখ লাখ টাকা উপার্জন করে? ইরানের সবচেয়ে বেশি চাষ হয় ডুমুর, যাকে বলা হয় অঞ্জির। এছাড়াও তারা আঙ্গুর এবং ডালিম বা আনার চাষ অনেক বেশি করে থাকে। এই ফসল বিক্রি করে তারা ভালো টাকা আয় করে। পাশাপাশি বিভিন্ন ধরনের শাকসবজিও চাষ করা হয়, যেগুলো বাজারে বিক্রি করা হয়। ইরানের গ্রামে জাফরান এবং কেশরের চাষও অনেক বেশি হয়, যা থেকেও তারা ভালো টাকা আয় করে। ইরানের মানুষ কি খায় শুনে আপনি অবাক হবেন। তারা এক ধরনের বিশেষ রুটি তৈরি করে, যাতে ময়দার সাথে ডিম মেশানো হয়। এরপর তাতে তেল, লবণ ও পানি মিশিয়ে আটা তৈরি করা হয়। এই আটা গোল করে বেলে একটি চুলোয় ভাপা সাইটে আটকে দেওয়া হয়। মাত্র 5-6 মিনিটে রুটি তৈরি হয়ে যায়। এই রুটির আকার কিন্তু পুরোপুরি গোল হয় না। এই রুটিকে সেখানে ব্রেড বলা হয়। রুটির সাথে ডিম দিয়ে তৈরি সবজি খাওয়া হয়। এছাড়াও মাঝে মাঝে তারা মুরগি বা খাসির মাংস দিয়ে সুস্বাদু খাবার তৈরি করে। ইরানের গ্রামের মানুষের স্বভাব কেমন? এমন বিশ্বাস করা হয় যে এখানকার মানুষ খুবই শান্তিপ্রিয়। তারা সুখী জীবনযাপন করে। তাদের সবচেয়ে বড় গুণ হলো তারা অন্যদের প্রতি অত্যন্ত সদয় এবং বিনয়ী। তারা মনে করে, যেহেতু উপরওয়ালা আমাদের জীবন দিয়েছেন, তাই তা আনন্দের সঙ্গে কাটানো উচিত। ইরানের গ্রাম ঘুরলে আপনি দেখতে পাবেন যে সেখানে খুবই সুন্দরী মেয়েরা আছে। তারা শুধু রূপে নয়, ব্যবহারেও ভদ্র এবং সংস্কারযুক্ত। তারা জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করে। তাছাড়া ইরানে পাহাড়ি গ্রামগুলোর মধ্যে অন্যতম আকর্ষণীয় হল কান্দভন গ্রাম। এটি ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে অবস্থিত এবং এর বিশেষত্ব হল এর পাথুরে গুহাময় স্থাপত্য। এই গ্রামটি সাহাত পর্বতের পাদদেশে অবস্থিত এবং এখানকার বাড়িগুলো আগ্নেয়গিরির পাথর কেটে তৈরি করা হয়েছে। এটি বিশ্বের ঐতিহ্যবাহী নিদর্শনগুলোর মধ্যে একটি এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও স্থাপত্য পর্যটকদের মুগ্ধ করে। কান্দভনের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল এখানকার ঝর্ণার খনিজ ও পানি, যা কিডনির পাথর দূর করতে কার্যকর বলে মনে করা হয়। এছাড়াও গ্রামে মসজিদ, হাম্মাম, মাদ্রাসা এবং অন্যান্য প্রয়োজনীয় সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আপনি কি এই ধরনের আর কোনো গ্রাম সম্পর্কে জানতে আগ্রহী, অথবা ইরানের সংস্কৃতি ও ঐতিহ্য নিয়ে জানতে আগ্রহী? আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।